আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই আমাদের Proggapon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সম্প্রতি বসুন্ধরা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির সিমেন্ট সেলস বিভাগ টিএসএম বা এএসএম সিভিল ইঞ্জিনিয়ার পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত বারো অক্টোবর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী ছাব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরের প্রতিষ্ঠানের নাম বসুন্ধরা গ্রুপ, পদের নাম টিএসএম বা এএসএম সিভিল ইঞ্জিনিয়ার, বিভাগ হচ্ছে সিমেন্ট সেলস, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা। অন্যান্য যোগ্যতা সিমেন্ট শিল্পে কাজের দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে দুই বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষরাই আবেদন করতে পারবেন। বয়সসীমা নির্ধারিত নয়, কর্মস্থল যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা T A, mobile bill, provident fund, প্রতি বছর ইনক্রিমেন্ট, দুইটি উৎসব বোনাস, মোটরসাইকেল ব্যবহারকারীদের জন্য জ্বালানি ভাতা কোম্পানির নীতিমালা অনুসারে। আবেদন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আবেদনের শেষ সময় আগামী ছাব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Proggapon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।